এবার আমি ডেকে নিচ্ছি এই গানের যে স্রষ্টা, যে গানটি কম্পোজ করেছেন, গানটি গেয়েছেন, গানে সুর দিয়েছেন, গানটি লিখেছেন, শুভময় মণ্ডলকে। ওনাকে বরণ করে নেবেন আমাদের সম্পাদক। একটা জোরে হাততালি হবে।
খালি গলাতেও একবার শোনার অনুরোধ এসছে, আমি চেষ্টা করছি। এক আধুনিক সময়ের প্রতিনিধি আজকের আপামর নবযৌবন। খেলা আর আড্ডাটা ভ্যানিশ হঠাৎ, শুধু অনলাইনে বিনোদন। অবসর বাধা পড়ে গেছে স্ক্রিন টাইমে যান্ত্রিকে জীবন যাপন। তাই আর্টিফিশিয়াল বুদ্ধিমানেদের যুগেও চাই এক নবজাগরণ। এই বিচ্ছেদ মরুভূমিতে মরুদ্যান হয়ে শৈশবে ফিরে যেতে চাই। এই বিচ্ছেদ মরুভূমিতে মরুদ্যান হয়ে শৈশবে ফিরে যেতে চাই। মোরা আটপুর বয়েস স্পোর্টিং ক্লাব তোমাদেরও স্বাগত জানাই। মোরা আটপুর বয়েস স্পোর্টিং ক্লাব তোমাদেরও স্বাগত জানাই।